মুর্শিদাবাদের বহরমপুরে সুইমিং পুলের কাজের শেষ পর্যায়ে পরিদর্শন করলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, ছিলেন বিধায়ক নিয়ামত শেখও। অত্যাধুনিক এই সুইমিং পুলের কাজ দ্রুততার সঙ্গে শেষ করা হচ্ছে, শীঘ্রই শুরু হবে প্রশিক্ষণও। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আহ, বহরমপুর টাউনে একটা সুইমিং পুল তৈরি হচ্ছে। তার কাজ already almost ninety five percent complete. আমরা খুব শীঘ্রই যে কাজগুলো বাকি আছে তার প্ল্যান অফ অ্যাকশন তৈরি করে আমরা মার্চ মাস থেকে যাতে সুইমিং এখানে চালু করা যায়, মুর্শিদাবাদের মানুষ এই সুইমিং পুলে যা অ্যাক্টিভিটিসগুলো আছে তার লাভ নিতে পারেন, তার জন্য যা প্রচেষ্টা সবগুলো আজ থেকে করা হচ্ছে।
মুর্শিদাবাদ সুইমিং বিষয়টা নিয়ে আমরা আর গত দিন কী হয়েছে সেটা আমরা বলতে যাব না। আজকে আমাদের আমাদের সভাপতি মহাশয় এসেছিলেন, ডিএম সাহেব, তেনার কাছে আমরা সুইমিং বিষয় নিয়ে কিছু আলোচনা করেছি। তিনি সরজমিনে দেখলেন, দেখে তিনি দায়িত্ব নিয়েছেন যে না, সুইমিংটা যাতে রুচিগত হয় তার জন্য যা যা করণীয় সেটা করবেন আমাদের সকলকে নিয়ে। তো এইটা মুর্শিদাবাদের মধ্যেই একটা সেরা একটা জায়গা সুইমিং পুল এই বহরমপুর শহরের মধ্যে। আপনারা তো জানেন এর মধ্যে প্রতি বছর যেভাবে সাঁতারুরা সাঁতার কাটে, সে জঙ্গিপুর থেকে একাশি কিলোমিটার, তারপর আমাদের জিয়াগঞ্জ থেকে উনিশ কিলোমিটার, এইসব তো প্রতি বছর হতে চলেছে। তো সেটা আলাদা, কিন্তু সুইমিংটা নিয়ে যে একটা সমস্যা গতদিন হয়েছিল সেটা সমাধান করার জন্য আজকে আমাদের প্রেসিডেন্ট সাহেব, ডিএম সাহেব এখানে এসেছিলেন। উনি সমস্ত কিছু শুনলেন। হ্যাঁ, এবার শোনার পরে তিনি একটা পরামর্শ করে একটা আলোচনা করবে। আমাদের সুইমিংয়ের যারা দেবব্রত সেক্রেটারি আছে, এরকম আমাদের যারা দায়িত্ব আছে তাদেরকে নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন যেন সুইমিংটা সুস্থভাবে আর চলে, তার জন্য এটা আজকে ভিজিট করলেন উনি এবং দায়িত্ব নিয়েছেন। আর আমরাও আমরাও দায়িত্ব দিয়েছি, আপনি যেহেতু প্রেসিডেন্ট, আপনি যেটা বলবেন যেটা করবেন সেটাই আমরা হ্যাঁ মেনে নিয়ে আমরা আপনার সঙ্গে থাকব, কাজ করব, এটাই আমরা বলেছি।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে।
ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।